গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন সকালবেলা বেরিয়ে যাচ্ছে, 11, 11:30 বাজতে গেল। তো মেয়েকে নিয়ে এখন যাচ্ছি স্কুলে, তারপরে ওখান থেকে যাব ছেলের স্কুলে। ছেলের এক্সাম আছে, 1টা 20-তে ছুটি, ওই জন্য। তো চলো যাওয়া যাক। হাই ফ্রেন্ডস বলে দাও। বলে তোমরা কেমন আছো জিজ্ঞেস করো, এদিকে জোরে বলে, এদিকে তাকিয়ে তোমরা কেমন আছো জিজ্ঞেস করো। কেমন আছো, ভালো আছো? একে নিয়ে এখন স্কুলে যাবো, আজকে ভাবছি অটোতেই চলে যাবো।
তো মেয়েকে স্কুলে দিয়ে তারপরে না কিছু খাইনি, তো আজকে আমাদের যেহেতু নিরামিষ, অন্য কিছু খেতে পারবো না, তাই মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি খেয়ে বেরিয়ে চলে যাচ্ছি।
তো ছেলেকে আনতে যাচ্ছি এখন, 1টা 20-তে ছুটি হবে, 12:45 মতো বাজে। তো ঠিক আছে, একটুখানি ওয়েট করব। আর এখান থেকে না অনেকক্ষণ বসে থাকতে হয়, এই উল্টোডাঙ্গা থেকে যে অটোটা ছাড়ে, যেটা স্কুলের সামনে নামাবে, ওই অটোটায় বসে থাকতে হয় অনেকক্ষণ। চলো যাওয়া যাক।
তো হঠাৎ করে কি হয়েছে, তো ছেলেকে নিয়ে তো স্কুলে থেকে মানে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, অটোতে অর্ধেকটা রাস্তা চলেও গেছি। তারপরে হট করে প্রিন্সিপাল ম্যাম ফোন করে ডাকলেন যে একটুখানি কথা আছে, ওটার জন্য আবার ব্যাক করতে হয়েছিলো। তো বাড়িতে গিয়ে সব বলছি কি হয়েছে।
হাই ফ্রেন্ডস, তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম। এখন বিকেল 5টা বেজে গেছে। ছেলে মেয়ে দুজনকে নিয়ে এসেছি। আজকে একটা ঘটনা ঘটেছে। বেসিক্যালি তোমরা তখন দেখলে যে আমাকে আবার স্কুলে যেতে হয়েছিল, ওদের স্কুলে আবার গেছি। তো বলেছিলাম যে পরে রিজনটা বলবো, তো কী কারণে। তা বেসিক্যালি প্রিন্সিপাল ম্যাম ডেকেছিলেন আমাকে। তা ওর মানে আমার ছেলেকে ডাবল প্রমোশনের জন্য আর কি আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, বাট কোনো রিপ্লাই তখনও আসেনি। তা ম্যাম বলেছিল ওটা মানে ওর ক্লাস টিচার বলেছিল আপনি আমাকে ফরওয়ার্ড করে দেবেন মেলটা, তারপরে আমি প্রিন্সিপাল ম্যামকে গিয়ে দেখাবো। তা যাই হোক, পরশু দিন সেটা করাতে আজকে বললো, প্রিন্সিপাল ম্যাম বলেছে ওকে একটা আইকিউ টেস্ট নেবে। তা বললাম ঠিক আছে। তা একটু টেনশনে ছিলাম, বলেছিল আবার এক্সামের মধ্যেই নেবে। তো যাই হোক, আইকিউ টেস্ট যেরকম নেবে ওইভাবে প্রিপারেশন তো আর কিছু করার নেই, ও যদি দিতে পারে তো ভালো, তাহলে দেন হবে ডাবল প্রমোশন। তো আইকিউ টেস্টের বদলে ওখানে আজকে যখন আমি ঠিক বাড়িতে চলে মানে অর্ধেক রাস্তায় অটোতে উঠে গেছি, তখন হাজব্যান্ড ফোন করে বললো যে ম্যাম, প্রিন্সিপাল ম্যাম ফোন করে বললো যে এক্ষুনি আসার জন্য, যদি কাম ব্যাক করতে পারে আপনার ওয়াইফ তাহলে দেখা করলে ভালো হয়। তা ওই জন্য বললাম ঠিক আছে। তা ওই কারণে আমি আবার গেলাম, কারণ ঠিক আছে অর্ধেক রাস্তায় নেমে আমি আবার রিক্সা ধরে দেন আবার গেলাম। তো ওখানে গিয়ে বলার পরে ম্যামদের সাথে অনেক কথা টথা বলার পরে ম্যামরা বললো কালকে একটা মিটিং হবে, দেন তারপরে ওকে দেখা হবে, যদি দেন পারে দেন করা হবে, আর প্লাস হচ্ছে ওর এজটা দেখবে, বাট ওর এজ অনুযায়ী ও একদম পারফেক্ট ক্লাসেই আছে। তো আর এদের যেহেতু lower nursery, upper nursery, KG 1, তারপরে 2, অনেকে মানে বেশিরভাগ স্কুলে মানে প্রিপারেটরি 1, প্রিপারেটরি 2, দেন তারপরে 1। তো ওদের lower nursery, upper nursery, KG, then 1, তারপরে 2। তা ওই জন্য আর কি অনেকটা লেট, বুঝতেই পারছো। লোয়ার নার্সারি, আপার নার্সারি অনেকের থাকে, বাট কেজিটা থাকে না। তো ওই জন্যই ভেবেছিলাম দেবো। তা বললো দেখি আমাদের এরকম পসিবল নয়, যদিও মানে আইকিউ টেস্টে করে বা ওর এজ যদি মেন হচ্ছে, ওর ক্রাইটেরিয়াটা ওদের মেন হচ্ছে এজের ওপরে, এজটা যদি ঠিক থাকে তাহলে মানে যদি বেশি হয় তাহলে দেন দেবে। তো আমার মনে হচ্ছে এজেই আটকে যাবে, এজে একদম পারফেক্ট আছে, ও ক্লাস 3-তে হবে। তো সেজন্য দেখা যাক হয় কি হয় না, কালকেরটা কালকেই কী হচ্ছে না হচ্ছে কালকে তোমাদের সব জানাবো। তো ওই নিয়ে একটু টেনশনে আছি, হলে ভালো, না হলে আর কি করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক, এখন এই হচ্ছে তোমাদের দিলাম ইনফরমেশন। তো এই ঘটনা হয়েছে। তো এখন আমি একটু ব্ল্যাক কফি খাবো, তারপরে সন্ধে দিতে যাব। তা চলো, একটু ব্ল্যাক কফি না খেলে এনার্জি আর পাচ্ছি না।
তো কফি টফি খেয়ে তারপরে যে মেয়ে চলে আসলো, মেয়ে বলছে মাম্মা আমি একটু ড্যান্স করব। এদিকে ওর যে ড্যান্স স্কুলে যে স্যার আর কি, উনি ভিডিও পাঠিয়ে দিয়েছিল, তো আমি সেটা টিভিতে চালিয়ে দিয়েছি, এখন ওটা দেখে দেখেই প্র্যাকটিস করছে আর কি। তো ওই জন্য একটু গানটা চালিয়ে দিলাম, একটু করছে, ওর সাথেও টাইম স্পেন্ড করতে হবে, এইভাবেই করি, দুজনকে টাইম দেওয়ার চেষ্টা করি এইভাবেই। 24টা ঘন্টার মধ্যে তো মানে 8 ঘন্টা, 6 ঘন্টা, 5 ঘন্টা ঘুমাই হয়তো, 5 ঘন্টাই একটা, অর্ধেক টাইম তো ওদেরই দিই। তো যাই হোক, ও দেখে দেখে নাচ করছে, দেখো। তো আমি এই ভিডিওটা না শর্টস করে আমি মানে ছেড়েছি, আমার ফেসবুক আইডিতে দেখতে পারো, ও নেচেছিল, তো তোমরা একবার চেক আউট করতে পারো।
তো তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে সন্ধে দিতে। তো এদিকে সন্ধে দিয়ে দেবো, সন্ধে পুজো দুটোই একসাথে দিয়ে দেবো। তা তোমাদের অনেক দিন পরে আমার ঠাকুর ঘরটা তোমাদের দেখালাম। তো এখন সন্ধে দিয়ে তারপরে ছেলেকে একটু পড়তে বসাবো, কালকে এক্সাম রয়েছে, বেঙ্গলি লিটারেচার রয়েছে, তা সেটাই নিয়ে বসাবো। তো চলো দেখতে থাকো।
এ কি অবস্থা! ওরে বাবা রে, আমি এইসব শিষ্যদের নমস্কার। এই ওই দেখো দুটোতে মিলে কি করছে দেখ।
এই বলেন ও নমস্কার করেছে তাই তোমাকে ওকে নিয়েছে।
হিংসুটে মেয়ে। হ্যাঁ দাঁড়া, তো হবে না দাদা।